এখানে কিন্তু আপনার মহিলা চেকার দেখতে পাচ্ছেন ট্রেনে। তো এখানে কিন্তু যখন জয়দেবপুর রেলওয়ে স্টেশনে আপনি ট্রেন থেকে নামবেন তখন কিন্তু এভাবে আপনাকে টিকিট ছাড়া যারা আসবে তাদের কিন্তু চেক করা হবে। এই যেখানে কিন্তু এক ভাই আছে, ইনিও রেলের স্টাফ। এই যে তারপর ওই পাশে কিন্তু একটা আপু আছে, দেখতে পাচ্ছেন, উনিও কিন্তু রেলের স্টাফ, উনিও কিন্তু একজন চেকার অফিসার আর কি, ঠিক আছে। সম্পূর্ণ এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভাই আছে। তো ট্রেন থেকে নামলে এভাবে কিন্তু যখনই জয়দেবপুর স্টেশনে আসবেন তখন কিন্তু সবাই কিন্তু এভাবে এই যে টিকিট চেক করতেছে। আর যদি আপনার টিকিট এখানে যদি না পায় তাহলে কিন্তু আপনার জরিমানা করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই আপুটা কিন্তু ট্রেনের চেক করতেছে টিকিট। তো উনি কিন্তু এখানে কিন্তু আরও আছে সবাই, এই যারা যারা আসছে সবাইকে ট্রেনের টিকিট চেক করতেছে, যাদের টিকিট নাই তাদের জরিমানা করা হবে আর কি। আমি এখন আছি বর্তমানে জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এই যে এখানে একজনের টিকিট নাই, দেখি কি হয়। এই যে একজন টিকিট করে নাই। এই যে এখন জরিমানা সহ ভাড়াই করা হবে। ঝুঁকি নিয়ে কীভাবে ট্রেনে ওঠে দেখেন, দেখি না কি করে, কয় টাকা ভাড়া করে, না টিকিট আছে।